আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে চলে যাবেন বা তিনি দেশ ছেড়ে চলে যেতে চান কি না, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। হতে পারে এটা কেবলমাত্র প্রচারের জন্য, প্রোপাগান্ডার জন্য বা সরকারের উপর একটি চাপ প্রয়োগ করার জন্য। এবং এ সকল কথা আমরা ইতিপূর্বে কখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার পর্যায়ে যারা সফল মানুষ, বিশেষ করে ব্র্যাকের ফজলে হাসান আবেদ কিংবা ডক্টর জাফরুল্লাহ কিংবা ডক্টর ইউনূস, তো এই মানের যারা মানুষ রয়েছে, যারা বাংলাদেশকে কেন্দ্র করে বিশ্বজয় করেছেন এবং বাংলাদেশকে ব্র্যান্ডিং করেছেন সারা দুনিয়াতে। আজ ব্র্যাক বলতে সারা দুনিয়াতে বাংলাদেশের নাম চলে আসে সর্বাগ্রে, যে পৃথিবীর সবচেয়ে বড় এনজিও, কিংবা গণস্বাস্থ্য কেন্দ্র যে রেকর্ড রয়েছে তাদের সব ক্ষেত্রে, এরকম সমপর্যায়ের আন্তর্জাতিক প্রতিষ্ঠান পৃথিবীতে খুব কম রয়েছে। আমরা Bill Gates Foundation, Melinda Gates Foundation এগুলোর নাম জানি, তাদের অনেক টাকা, অনেক টাকা, কিন্তু আপনি যদি কর্মকাণ্ডের কথা চিন্তা করেন, আমাদের দেশের প্রশিকা, আমাদের দেশের আশা, আমাদের দেশের গণস্বাস্থ্য, আমাদের দেশের গ্রামীণ ব্যাংক, আমাদের দেশের ব্র্যাক, এগুলো সারা পৃথিবীতে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে একেবারে সর্বোচ্চ পর্যায়ের। তো এই মানুষগুলো আমরা বাংলাদেশে তাদেরকে যতই নাজেহাল করি না কেন, যতই ছোট করি না কেন, কিন্তু তারা সবাই মানবের স্তর অতিক্রম করে মহামানবের পর্যায়ে তারা পৌঁছে গিয়েছেন। তো এখন কাজী জাফরুল্লাহ সাহেব মারা গিয়েছেন, ডাক্তার জাফরুল্লাহ সাহেব মারা গিয়েছেন, আর ডক্টর ফজলে হাসান আবেদ বা স্যার ফজলে হাসান আবেদ তিনিও ইন্তেকাল করেছেন, বেঁচে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা সবাই জানি যে শ্রম আদালতের একটি মামলায় তার ছয় মাসের কারাদণ্ড হয়েছে এবং এই একই ঘটনা, অর্থাৎ শ্রম আদালতের যে বিচার্য বিষয়, শ্রমিকদের পাওনা দেনা পরিশোধ নিয়ে দুর্নীতি হয়েছে, এই সংক্রান্ত একটি মামলা দুর্নীতি দমন কমিশন সেখানে হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন এই মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। এবং যখনই চার্জশিট হয়ে যায় দুদকের পক্ষ থেকে, তখন সেখানে জামিন নিতে হয়। এবং এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে আজকে আমি যখন এই ভিডিওটি করছি রোববার দিন, আজকে তিনি জামিনের জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন। তো কাজে আমি জানি না, নর্মালি যেটি হয় দুর্নীতি দমন কমিশনের মামলায় বেশিরভাগ ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে আগে জেলে যেতে হয়, এক সপ্তাহের জন্য হলেও জেলে যেতে হয়।
তারপর সেখানে পরবর্তীতে জামিন হয় বা বিচার কার্য চলে বহু বছর। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে কী হবে আমরা এখনো পর্যন্ত জানি না, হয়তো জামিন হবে, কিন্তু জামিন হোক বা না হোক, প্রথমত হলো যে এই বিষয়টি নিয়ে মামলা হয়েছে এবং মামলার যে বিষয়বস্তু, মামলার ধরন প্রকৃতি এবং মামলার যে ইতিহাস, এগুলো নিয়ে দেশে যেভাবে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সারা দুনিয়াতে সমালোচনা হচ্ছে, জাতিসংঘে এটা নিয়ে কথা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে এটা নিয়ে কথা হচ্ছে, পৃথিবীর বড় বড় যারা জুরিস্ট রয়েছেন, যারা আইন তৈরি করেন, আইনের ব্যাপারে বিশেষজ্ঞ, যেমন আমাদের একটা শ্রম আইন, এখন সে শ্রম আইনটা কেন হলো, কিভাবে হলো, এটা কতটা প্রযোজ্য, এই বিষয়গুলো নিয়ে যারা গবেষণা করেন, যে সকল জুরিস্ট, তারা এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন। আর আমাদের দেশে যারা কর্তা ব্যক্তি, তারা তারা যে সঠিক কাজ করছেন এই ব্যাপারে তারা যতই গলা ফাটান না কেন, আন্তর্জাতিক অঙ্গনে দেশের পুরো বিচার ব্যবস্থাকে কিন্তু একটা বিশেষ প্রশ্নের মধ্যে, আলোচনা সমালোচনার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এবং এর প্রেক্ষাপটে সাংবাদিকরা বিভিন্ন মহল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট অদ্ভুত অদ্ভুত সব প্রশ্ন করা হচ্ছে। সেটা C N N, Al Jazeera, Deutsche Welle, B B C, B B C Bangla, এরপর মানবজমিন থেকে শুরু করে আরও অনেক পত্রিকা, প্রথম আলো তো আছেই। তো প্রতিদিনই এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি বিদেশে চলে যাবেন কিনা বা আপনার থাক মানে আপনি থাকতে চান কিনা। তো তিনি খুব আফসোস করে বলেছেন যে আমি তো সারাটা জীবন এই বাংলাদেশকে কেন্দ্র করেই ব্যবসা করেছি, কাজ করেছি, সেবা করেছি, ট্রাস্ট করেছি, যা কিছু করেছি বাংলাদেশকে কেন্দ্র করে। এই দেশ ছেড়ে যাওয়ার মতো অবস্থা আমার কখনো ছিল না, যেতে চাইনি, সুযোগ ছিল। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে ইচ্ছা করলে শিক্ষকতা করতে পারতাম, ক্যারিয়ার বিল্ড আপ করতে পারতাম, সেখানে দীর্ঘদিন ছিলাম, কিন্তু আমাকে তো আকর্ষণ করেনি, আমাকে বাংলায় আকর্ষণ করেছে। তো আমার এই জীবনের তিরাশিটি বছর আমি যে দেশে কাটিয়ে দিলাম, চৌরাশি বছর যে দেশে কাটিয়ে দিলাম, সেই দেশে এতটা কুলাঙ্গার হয়ে পড়লাম, এতটা অপাঙ্ক্তেয় হয়ে পড়লাম যে এখন আপনি আমাকে প্রশ্ন করছেন যে আমি কি দেশ ছেড়ে চলে যাব কি না। এই প্রশ্নটা খুবই হতাশাব্যঞ্জক, কষ্টের এবং বেদনার। এবং যিনি প্রশ্ন করেছেন তিনি যে অহেতুক প্রশ্ন করেছেন তা নয়, তার প্রশ্নেরও যথেষ্ট কারণ রয়েছে। খালেদ মহিউদ্দিনের মতো মেধাবী সাংবাদিক যে প্রশ্ন করেছেন তিনি তো যেন তেন প্রশ্ন করেননি, তিনি কারণ জেনে বুঝেই প্রশ্ন করেছেন, আর যিনি প্রশ্নের উত্তর দিয়েছেন তিনিও যেন তেন লোক নয়। কিন্তু আমরা যারা শুনছি তারা এই প্রশ্নগুলো শুনে সঙ্গত কারণে ভীষণ রকম বিব্রত বোধ করছি।
ভীষণ রকম বিব্রত বোধ করছি এই কারণে যে এটা কেন হলো, এটা কি হওয়া উচিত? আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটল, দুদিন পরে শেখ হাসিনার ক্ষেত্রে এই ঘটনা ঘটবে না তার কোনো নিশ্চয়তা আছে? সারাটা জীবন তিনি এদেশের জন্য দিয়েছেন, কোনো কারণে পটি উল্টে গেল, পটির ঘটি উল্টে গেল কিংবা গণেশ উল্টে গেল, এবং তাকে ঠিক এখন যেভাবে তারেক রহমান সাহেবকে, এখন যেভাবে খালেদা জিয়াকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, একইভাবে তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় এবং তাকে নিয়ে যদি কথাবার্তা বলা হয়, বলেন তো আওয়ামী লীগের লোকজন তখন কি করবে? এর কারণ হলো এ পৃথিবী বড় নির্মম। এ পৃথিবী আপনাকে প্রতিশোধ আপনার কাছ থেকে গ্রহণ না করে আপনাকে কবরে যেতে দেবে না। আপনি যে ভালো কাজ করবেন সেটার ফল আপনাকে পেতে হবে, মন্দ কাজ যেটা করবেন সেটার প্রতিফলও আপনাকে পেতে হবে। অনেকে বলতে পারেন তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে মানে দুর্ভোগ দুর্দশার শিকার হচ্ছেন, তাহলে তার পাপ কি? বিনা কাজে তো বা বিনা কারণে তো গাছের পাতাটাও নড়ে না, তাহলে তার এই দুর্ভোগ দুর্দশার মূলে নিঃসন্দেহে তার কোনো গুনাহ রয়েছে, পাপ রয়েছে। হ্যাঁ, অবশ্যই পাপ আছে। এখন সেটি কেমন পাপ? গুনায় কবিরা, গুনায় সগিরা, কাফফারা বা ছোটোখাটো যে ভুল ভ্রান্তি রয়েছে, রং সিদ্ধান্ত রয়েছে, এগুলো তার অনেক সিদ্ধান্ত নিতে তিনি হয়তো ভুল করেছেন, কিছু ক্ষেত্রে অনিয়ম করেছেন, কিছু ক্ষেত্রে অবহেলা করেছেন, কিছু ক্ষেত্রে অতিমানব হওয়ার চেষ্টা করেছেন, বেশি উদারতা দেখানোর চেষ্টা করেছেন, কিছু সময় তিনি সিদ্ধান্ত নিতে গিয়ে দোদুল্যমানতায় ভুগেছেন। যেমন তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে বলা হয়েছিল, তো তিনি সেটা হননি। এটি এখন তিনি বুঝতে পারছেন যে এটা তার একটা ভুল সিদ্ধান্ত ছিল। এখন এটা কাফফারা তাকে দিতে হবে না বলেন? বা তিনি একটি রাজনৈতিক দল করতে গিয়েছিলেন এবং সেটা তিনি করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। তো যখন কোনো একটা কাজ করতে গিয়ে আপনি ব্যর্থ হবেন, বিশেষ করে রাজনীতি করার ক্ষেত্রে, আপনাকে তো সেটা প্রতিফল ভোগ করতেই হবে। আপনি একেবারে এয়ারপোর্টে এসে কান ধরে বললেন যে আমি ভুল করেছি, আর করবো না এই কাজ, এতে হবে না। আপনি যাদেরকে সুরসুরে দিয়েছেন, যাদের মনে হিংসা সৃষ্টি করেছেন, যাদের মনে আতঙ্ক সৃষ্টি করেছেন এবং যারা আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, তারা তো আপনাকে একটু ছ্যাঁকা দেবেই। তো এই গেল একটা ঘটনা ডক্টর মোহাম্মদ ইউনূসের। দ্বিতীয় যে ঘটনা সেটা হলো তার জীবনের যে ছোটোখাটো বিষয়গুলো আছে, সেই ছোটোখাটো বিষয়গুলো, এই যে মানুষ তার জন্য দোয়া করছে, আমি তার জন্য ভিডিও বানাচ্ছি, আমরা তাকে নিয়ে আফসোস করছি, এতে করে তার আমল নামা বৃদ্ধি পাচ্ছে আর তার আমলের যে মন্দ দিকগুলো এগুলো অটোমেটিক মিনিমাইজ হয়ে যাচ্ছে। সর্বশেষ তার মাধ্যমে যে একটা ইতিহাস, যেমন কারবালার ঘটনা, বিয়োগাত্মক ঘটনা, এই পৃথিবীর একটা ইতিহাস তৈরি হয়ে গিয়েছে।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম অনেক অসংখ্য ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ঘটান, যার মাধ্যমে একটি দৃষ্টান্ত স্থাপন হয়, একটি ইতিহাস তৈরি হয় এবং একটি পথ এবং মত তৈরি হয় এবং ইয়াজুজ এবং মাজুজদের মতো বা সত্য এবং বিপক্ষের লোকের মতো এরকম দুটো পক্ষ হয়ে যায়, ভালো মন্দ দুটো পক্ষ হয়ে যায়। এখন ইউনূসকে কেন্দ্র করেও কিন্তু বাংলাদেশে দুটো পক্ষ রীতিমতো হয়ে গিয়েছে। এখন সেই পক্ষটি কে সঠিক কে বেঠিক এটি আপনি আমি সবাই বুঝে গিয়েছি এবং অনাগত দিনে ডক্টর ইউনূসের মতো যারা হবেন বা ডক্টর ইউনূসের পরিণতির পর তার বিরুদ্ধ পক্ষ যারা হবেন তাদের পরিণতি কি হতে পারে, এটা বহু বছর এই বাংলাদেশে একটা মাইলস্টোন হয়ে থেকে যাবে। এই কারণে হয়তো ডক্টর ইউনূসের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটাতে পারেন, এটা আল্লাহই ভালো জানেন। কিন্তু যেটি হচ্ছে যে তিনি এই দেশ ছেড়ে চলে যাচ্ছেন, চলে যাবেন, চলে যেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এখন আমার নিজের কথাই আমি মাঝে মধ্যে বলি, বহু বছর আগে ব্যবসা বাণিজ্য করে আমি একটা সচ্ছল অবস্থায় পৌঁছে গিয়েছি। সেটা যেন তেন বিষয় না, প্রায় তিরিশ বছর আগে, একানব্বই সনে। তখন আমার যে বয়স, পশ্চিমা দুনিয়াতে খুবই আকর্ষণ। ধরুন আমার একটা ফেরারি গাড়ি চালানোর খুব শখ ছিল, কেনার শখ ছিল, একটা একটা ল্যাম্বরগিনি কিংবা মার্সিডিজের একেবারে সর্বোচ্চ গ্রেডের একটা গাড়ি নিজে কিনে নিজে ড্রাইভ করে চালানোর মতো যে পরিবেশ পরিস্থিতি দরকার, এটা বাংলাদেশে এখনও নেই, এটা ভালো রাস্তা নেই, এটা আমেরিকাতে আছে। আপনি বড় একটা, আমার যেমন একটা ঘোড়ার প্রতি আমার খুব দুর্বলতা, এটা চার পাঁচটা ঘোড়া পুষবো, ঘোড়ার একটা খামার থাকবে, তো এগুলো বাংলাদেশে কেনা সম্ভব না, কিন্তু বিদেশে এগুলো ইজিলি আপনি ইচ্ছা করলে এক হাজার একর জমি খুব পানির দামে কিনে সেখানে বিশটা রেসিং ঘোড়া কিনতে পারেন, ঘোড়ার পিঠে চড়ে সে আগের জমানার সে রাজা বাদশার মতো আপনি রেসিং করলেন। এটি পশ্চিমা দুনিয়াতে সম্ভব এবং মানুষের বয়স যখন চল্লিশের নিচে থাকে, টাকা পয়সা হলে এই ধরনের নেশা সব মানুষ কিন্তু পেয়ে বসে। তারা রাষ্ট্র ক্ষমতা, রাজনীতি, মন্ত্রী, এমপি করার চাইতে এটা ভালো ব্র্যান্ডের গাড়ি থাকলো, সে খুব সুন্দর করে সে রেসিং করলো, তারপরে সেভেন স্টার হোটেলে থাকলো, আরও অনেক কিছু, খুব ফার্স্ট লাইফ লিড করলো, দামি একটা ঘড়ি পরলো, সব কিছু পরলো, এরকম অনেক জিনিসগুলো থাকে যেগুলো উনিশশো একানব্বই সনে আমার মধ্যেও এরকম আকাঙ্ক্ষাগুলো ছিল এবং আমি বিদেশে গিয়েছি, এই জিনিসগুলো দেখেছি এবং ওই সকল দেশের পশ্চিমা দুনিয়ার বা আরব দেশের যে সকল ধনীরা তারা যে জীবনযাপন করছে সেগুলো দেখেছি। তাদের অনেকে আমার বন্ধুবান্ধব তখনও ছিল, এখনও আছে। তো আমাকে তো সেই জিনিসগুলো আকর্ষণ করেনি। বাংলাদেশের টাকা বিদেশে নেওয়ার বা বিদেশে বসবাস করার কোনো আকর্ষণ করেনি। আমি ব্যর্থ হয়েছি, সফল হয়েছি, যা কিছু করেছি কিন্তু বাংলাদেশই করেছি এবং এখনও পর্যন্ত। এখন ডক্টর ইউনূস যদি ছিয়া চৌরাশি বছর বয়সে তাকে প্রশ্ন করা হয় যে আপনি বিদেশে চলে যাবেন কিনা বা যাওয়ার ইচ্ছা আছে কিনা বা আপনি যেতে বাধ্য কিনা, তাহলে ধরুন আমার সামনে যে এখনও প্রায় পঁচিশ বছর সময় রয়ে গিয়েছে, আমি পঁচিশ বছর কর্ম করে আমার যদি চৌরাশি বছর বয়স আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমার মধ্যে যদি এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়, সুশাসনের অভাবে যে কোনো কারণে যদি লোকজন আমাকে জিজ্ঞাসা করে, তাহলে আমার খেদ, আমার কষ্ট, আমার ক্লেদ কোন পর্যায়ে আসতে পারে? তো এটি একটা মন্দ নজির তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর হলো যে ডক্টর ইউনূস ইচ্ছা করলে কি এখন যেতে পারবেন? প্রশ্নই আসে না। তাকে এমন একটা জালের মধ্যে আবদ্ধ করা হয়েছে এবং তাকে কেন্দ্র করে যারা আবর্তিত হচ্ছে, যে পক্ষ এবং বিপক্ষের শক্তি, তারা একটা এসপার কিংবা ওসপার না হওয়া পর্যন্ত তাদের ছাড়াছাড়ি নেই। যেমন অং সান সুচি, মায়ানমারের যিনি জাতির পিতাই বলা হয় তার পিতাকে, তো তার কন্যা এবং তিনি নিজেও সে দেশের রাজনীতির সর্বোচ্চ পর্যায়ে এখনও আছেন, রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু। কিন্তু তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা তো তাকে ছাড়েনি, তাকে দেশের বাইরে যেতে দিচ্ছে না। চীনেও এরকম অনেক লোক আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও তো দেশ ছেড়ে যেতে পারবে না, তাকে মামলা মোকাবেলা করতে হবে এবং সরকার এখন যে ভয়গুলো পাচ্ছে সে পাচ্ছে সেই ভয়গুলো তাকে যদি একবার অ্যারেস্ট করে ফেলে, একদিনের জন্য জেলে নিয়ে যায় এবং যখন সরকার দেখবে কিছুই হচ্ছে না ঘোড়ার ডিম, তখন তাকে দেখা গেল বিশ বছরের জেল দিয়ে দিল। কি করবেন আপনি? কিছু করার থাকবে না। তো এখন এই বিষয়গুলো যে চলছে তার ফলে কি বলেন, ডক্টর ইউনূস যদি চানও, তিনি এই দেশে যে আইনগত জটিলতার মধ্যে জড়িয়ে পড়েছেন, এই জটিলতা নিষ্পত্তি তার জীবনে হবে না। আপনি ডক্টর ইউনূসের কি জনপ্রিয়তা আছে, তার চেয়ে অনেক অনেক বেশি জনপ্রিয় ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি তো জেলখানায় মরেছেন। কিংবা গোলাম আজমের যে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ছিল, তিনি তো জেলখানাতে মারা গিয়েছেন। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিকতা থাকতে পারে, লন্ডনে আমেরিকাতে পরিচিত থাকতে পারে, কিন্তু দেশের মাস পিপল, সাধারণ জনগণের মধ্যে সাঈদী সাহেবের জনপ্রিয়তা বেশি। তো তিনি তো জেলখানাতে মারা গেলেন, তার কবরের কাছে কাউকে যেতে দেওয়া হলো না। কি হয়েছে তার? বাংলাদেশে ক্ষমতা বলতে অনেক সময় অনেক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চেয়েও সালাউদ্দিন কাদের চৌধুরীকে ক্ষমতাধর মনে করা হতো। তার মৃত্যু কিভাবে হয়েছে, তার বংশ কোথায়, আত্মীয় স্বজন কোথায়? নাথিং। রাষ্ট্র ক্ষমতার সঙ্গে আসলে কেউ পারে না, সময় খুবই নিষ্ঠুর। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা প্রশ্ন করছেন তাদের প্রশ্ন করা উচিত ছিল যে আপনি যদি বিদেশে এখন যেতে চান, আপনার কি সেই ক্ষমতা আছে যে আপনি কি আসলে বিদেশে যেতে পারবেন কিনা? যদি যেতে পারেন তাহলে কোন দেশে যেতে চান বা কোন শক্তিতে আপনি বিদেশে যেতে চান? এখন তো তিনি যেতে পারছেন না। তো সব মিলিয়ে আমাদের দেশে একজন শীর্ষ নাগরিক, একজন আন্তর্জাতিক মানের বিশ্ব নাগরিক এবং যার অনেক কর্মকাণ্ড সত্যি প্রশংসার দাবিদার, সেই মানুষটিকে কেন্দ্র করে এত নেতিবাচক, এত বিব্রতকর এবং এত অস্বস্তিকর প্রশ্ন অহরহ উচ্চারিত হচ্ছে এবং সেগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে। এটি আমাদের আসলে জাতি হিসেবে আমাদের মুখে এগুলো উচ্চারিত না হলেই সবচেয়ে ভালো হতো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।